রহমতুল্লাহি ওবারাকাতু। সকলে কেমন আছেন? আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, খাওয়ার বিষয় নিয়ে। বিদেশ আর বাংলাদেশ এই দুটার মধ্যে পার্থক্যটা আপনাদেরকে এখন দেখাবো যে বিদেশ কেন এত উন্নত আর আমাদের বাংলাদেশ কেন এত অবনতি। যেমন এই সামান্য আমি আজকের এই নাস্তাটা দেখাই আপনাদেরকে, সমোসা। এই দেখেন সমোসাটা কীভাবে পরিবেশন করছে রেস্টুরেন্টওয়ালা। দেখেন সমোসা, এখানে পাঁচটা সমোসা আছে, পাঁচ তিন ছয়টা সমোসা। দেখেন কত সুন্দর করে প্যাকেজিং করছে এবং কি আপনার নিচে টিস্যু দিয়ে দিছে যেন তেলগুলো যেন টিস্যুয়ে শুষে নেয়। দেখেন, আর আমাদের বাংলাদেশে খোলামেলা রাস্তার পাশে ফালাই রাখে, আমরা যাচ্ছি খাচ্ছি, যার কারণে আমাদের ঘন ঘন গ্যাস্ট্রিক হয়। আমাদের খাওয়ার মান যতই ভালো হোক না কেন পরিবেশ পরিবেশ বান্ধব না, যেটা বাস্তব কথা। আমরা যেখানে সেখানে খাবার বিক্রি করি আর আমরাও যেভাবে সেভাবে খাওয়া খেয়ে ফেলি। আর আপনার বিদেশে পরিবেশ খুব ভালো এবং কি খাওয়াগুলো দেখেন কত যত্ন সহকারে কাস্টমারকে দেয় ওরা। তো এসব খাওয়া খেলে আপনার এই গ্যাস হবে যে এটা আপনার কল্পনা করবেন না, গ্যাস হবে না আপনার। আর আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে জুস। বাংলাদেশে যে জুসগুলো আছে বেশিরভাগ বাংলাদেশের বাচ্চারাই জুস খায়, আর প্রবাসে বাচ্চারা যেমন জুস খায় বড়রাও তেমন জুস খায়। আর আমাদের দেশে যে জুসগুলো ওগুলো আমরা যত ভিডিও দেখি না কেন, যতবারই ভিডিও আসলে আমাদের চোখের সামনে ভিডিও আসলে আমরা দেখি যে জুসে কেমিক্যালে ভরা। এই এই জুসগুলো খাওয়ার পরে বাচ্চাদের সমস্যা হয়, অনেক ধরনের ক্ষতি হয়, ক্ষতিকর কেমিক্যাল ব্যবহার করে। আর বিদেশের জুসগুলা যেমন এটা দেখেন, এটা আপেল এবং কি মালটা বা মুক্স মানে মিক্স ফুড আর কি, এই দেখেন। তারপর আরেকটা আছে আপনার আপেল, এটা শুধু আপেলের জুস। আর একটা আছে এটাও মিক্সার, মিক্স মিক্স ফুড আর কি। এখানে আপেল, মালটা, তারপর আম, মানে মোটামুটি অনেকগুলা ফল আছে, ব্যানানা, আঙ্গুর, এই অনেকগুলা ফল আছে। এটাও সেম মিক্সার। দেখেন এই দেশের জুসগুলো খাইলে আপনার শরীরে ভিটামিন হবে, ক্যালসিয়াম হবে, আপনার ক্ষতি হবে না। কারণ এখানে কেমিক্যাল তারা ব্যবহার করে না, এখানে যা কিছু ব্যবহার করে যেগুলো শরীরের জন্য উপকারী, অপকারিতা হবে এরকম কোনো কিছু ব্যবহার করে না। আর এই জন্যই বিদেশ বেস্ট। বিদেশ বলতে মানে সহজে বোঝানোর জন্য বিদেশ বলতেছি। এই বিদেশ মানুষ মোটামুটি শারীরিকভাবে খুব ভালো থাকে। তার অন্যতম কারণ হচ্ছে খাওয়া। খাওয়াগুলো আপনার খুব ফ্রেশ থাকে। আপনি হোটেলে যান, রেস্টুরেন্টে যান, কফি শপে যান, যেখানেই যান মোটামুটি আপনার খাওয়াগুলো ফ্রেশ পাইবেন। তারপর বাকালাতে যান, মানে সুপার শপে যান, ওগুলো নিয়ন্ত্রণ থাকে। গভর্নমেন্ট এগুলো খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করে। বিশেষ করে বাচ্চাদের খাওয়াগুলো ওরা খুব মানে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করে, কোনো ধরনের যেন ক্ষতি না হয়। আর আমাদের বাংলাদেশের কথা বলে কিন্তু কোনো লাভ নেই। বাংলাদেশের গভর্নমেন্টে এই দিকে একবারে দুর্বল। খাওয়ার বিষয়ে গভর্নমেন্টে কোনো কাজই করে না। তো এই সকলে ভালো থাকবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।